এই সুবিধাটা ভোগ করবে জনগণ এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধা যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতই কিন্তু মাঠে আছে মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী কিছু স্বল্পতা রয়ে গেছে এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনেছি এবার এই এই যে ম্যাজিস্ট্রেট পাওয়ারটা এইটা সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ যারা কর্ম এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিন রিয়াকশন নেওয়া হবে স্যার তাদের থেকে কোনো ধরনের তাদের মাপ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য খুবই নগণ্য আপনারা এই অনেক অনেক সময় বলে এত এত বাট সংখ্যা খুবই নগণ্য বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেয় এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেয় আর ভালো